ব্লগস বানাচ্ছ? বানাও, ব্লগস বানাও,
But she was never without an idea of her movement, and soon they were both jogging slowly over the land, their eyes on the ground and lost something.
ভালো করে করবে। বাও,
She
করো করো, ব্লগস বানাও, ব্লগস বানাও, টাওয়ার বানাও, টাওয়ার, বড় টাওয়ার বানাও।
Bent over instead. She took.
Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Dui Konna পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে সকালে এখন বাজে দশটা, আর সকালে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট করা হয়ে গেছে। আর আজকে একটুখানি স্পেশাল ডে, সেই জন্য একটু সন্ধেবেলায় সেলিব্রেশন করব। আজকে হচ্ছে প্রশান্তর জন্মদিন, মানে মান্নাবাবুর জন্মদিন, তো সেই কারণে আজকে একটু সেলিব্রেট করার ইচ্ছে আছে। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে ব্লগটা। ও বাবা, দিদির সাথে ভাত খাচ্ছো? দিদির সাথে ভাত খাচ্ছো?
আস্তে আস্তে।
আমি খাইয়ে দেবো তো। দিদির ভাতটা বেশি টেস্টি। হ্যাঁ, এটা কেমন করে ভাত খাওয়া হচ্ছে, চারিদিকে ছড়াচ্ছে তো।
বেরো।
বাবা, এরকম করে ভাত খায় না, ভালো করে খাও। একটু শাকটা, শাক ভাত খাইয়ে দে, শাক দিয়ে ভাত খাও একটুখানি।
হ্যাঁ,
ভা, হ্যাঁ। এটা কি বিহু, এটা কি?
ওর এত ছোট মুখ কি ঢুকছে না।
ভাল লাগছে খেতে? ওই দেখ, ও নিজে খাবে।
ঠিক আছে,
বাবু ভালো লাগছে খেতে? ও বিহু,
আরে বাবা, আমি খাওয়াচ্ছি, আমি খাওয়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমাদের এই প্রিয় মানুষটার আজকে জন্মদিন, তো তার জন্য কিছু তো করে উঠতে পারলাম না, কারণ সকালে আজকে ওর অফিস ছিল। যেরকম আমি প্রতি বছর করে দিই শাক, পাঁচ, তারপরে পাঁচ রকম ভাজা, তরকারি, অনেক কিছুই আমি রান্না করি, পায়েস, তো সেরকম কিছু করে উঠতে পারিনি, তাই একটা ছোট কেক নিয়ে এসেছিলাম ওকে না জানিয়ে, তো সেটাই আজকে সেলিব্রেট করব। তুমি হাত দিও না, পাপা কাটবে তারপর তোমাকে দেবে, পাপা কাটবে তারপর তোমায় দেবে, ঠিক আছে? দাঁড়াও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you. Wow, clap করো। চলো
এই টুকরো টুকরো আনন্দগুলোই আমাদের বেঁচে থাকার রসদ, তাই না বলো? তো আমার এই প্রিয় মানুষটাকে জানাই যে তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমার মনস্কামনা যেন সব সময় পূর্ণ হয়।
খাওয়া দাও পাপাকে,
আমরা সব সময় তোমার পাশে আছি।
খাওয়া দাও।
আচ্ছা এবার কেকটা সরিয়ে দিয়ে এসো, পাপাকে এবার গিফট দেবো।
বাস রেখে দাও।
হুম, কেকটা পরে খাবো, ঠিক আছে? যা কেকটা রেখে দে, পাপাকে গিফট দাও।
Thank you.
Happy birthday. বিয়ের জন্য বিয়েকেও দেবো, ঠিক আছে? নে তুই দে। বিহু পাপাকে দাও, বিহুকে ধরা ধরতে দে, দুজনে মিলে দে। বাহ, ভেরি গুড। কি দিলি দেখি? ও আচ্ছা, ইয়ারপডস। আর তুমি কি দিয়েছো?
দেখো,
ট্রিমার। ছেড়ে দাও, ছেড়ে দাও। তুমি ট্রিমার দিয়েছো? পাপা হ্যাপি?
হুম হুম হুম।
ঠিক আছে, এবার খোলো।
খুলে দেখাও।
ঠিক আছে চলো, দেখো খোলো। ব্লেসি, তুমি কি পয়সা জমিয়ে জমিয়ে দিলে পাপাকে?
হ্যাঁ,
আচ্ছা, আর বিহু তুমি পাপাকে কি দিলে? ট্রিমার? ওয়াও, দেখি, খুব সুন্দর। বিহু দেখাও তোমারটা, দেখাও তোমারটা দেখি। হ্যাভেলসের কি ট্রিমার? ভালো করে দেখাবে তো।
দেখিয়ে দাও, এমনি করে
ওটা দাও, ওটা বাবা খুলে দেখবে ওটা কেমন আছে, ওটা কি জিনিস বাবা দেখবে না খুলে। বাহ, এটাও সুন্দর,
এটা কি?
খুব সুন্দর। ঠিক আছে, গিফট তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
জোরে thank you বলো।
thank you, thank you বেটা, thank you darling.
চল এবার আমরা সবাই মিলে Cake খাই। হ্যাঁ,
হ্যাঁ চলো।
ওকে এখানে একটু কেকটা সাজিয়ে দিচ্ছি, আর কেকের সাথে দেব একটু পায়েস। ও পায়েস খেতে খুব ভালোবাসে বরাবরই, আর আমার হাতের পায়েসটা খেতে ও খুবই ভালোবাসে। তো আমি এখানে একটু পায়েস দিচ্ছি, আর তার সাথে দেব একটু মিষ্টি। এই দিয়েই সন্ধেতে ওকে একটু খেতে দেব।
চলো পাপাকে এবার এটা দিয়ে আসি। দাঁড়া একটা চামচ। চলো পাপাকে এবার দিয়ে আসি।
হুম।
এই নাও। ওর খুশিটা দেখ। তোমাকে কি দিয়েছি? পাপাকে দিয়েছি, পাপার বার্থডে। এটা পাপার বার্থডে।
আগে হামপি দাও।
Happy birthday.
Thank you.
পাপার বার্থডেতে তুমি কেক খাচ্ছো?
হ্যাঁ।
ভালো কেকটা ভালো?
হ্যাঁ।
বলো হ্যাঁ, হ্যাঁ বলে দাও। ভাল লাগছে কেক খেতে? এই দেখ, এসিও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আমরা এখন ডিনার করতে যাব। আর প্রথমে একটু যাব মন্দিরে, তারপর মন্দির থেকে আমরা যাব ডিনার করতে। তো চলো, এই দেখো আমিও রেডি। তো চলো যাওয়া যাক।
হুম, হ্যাঁ।
যাই, চলো ঘুরে আসি পাপার সাথে একটু। মন্দিরে প্রণাম করে আমরা এখন চলে এসেছি বিষ্ণুপুরে ব্লু ডায়মন্ড রেস্টুরেন্টে। আজকে ডিনারটা আমরা এখানেই করব। তো চলো তোমাদেরকে দেখাই কি কি অর্ডার করেছি। খুব ছোট্ট করে হলেও বেশ আনন্দের সাথে দিনটা কাটালাম, বেশ ভালো লাগলো আমাদের সবারই, তাই তো তোমাদের সাথে ভাগ করে নিলাম আমাদের এই আনন্দ। ব্লেসি নিজের পয়সা জমিয়ে ওর পাপাকে একটা এয়ারপড কিনে দিল, আর আমি দিলাম একটা ট্রিমার। এগুলো ওর খুব দরকার ছিল, তাই আর কি উপহার হিসেবে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে পরের ব্লগে। আমাদের এই প্রিয় মানুষটাই আমাদের জন্য অনেক কিছু করে, আমরা কিন্তু ওর জন্য কিছুই করতে পারি না, তাই না? কেমন লাগলো তোমাদের এই ব্লগটা অবশ্যই জানিও।